টোটো ইউনিয়নের সভা অনুষ্ঠিত হল হলদিবাড়িতে। আইএনটিটিইউসির হলদিবাড়ি শহর কমিটির উদ্যোগে কৃষি ফার্ম সংলগ্ন এলাকায় এর আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন সংগঠনের হলদিবাড়ি শহর কমিটির সভাপতি ইয়াসিন সরকার সহ টোটো চালকেরা। জানা গিয়েছে, এই দিনের সভায় সম্প্রতি শহর ও অঞ্চলের জন্য যে টোটো ইউনিয়ন গঠন করা হবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়। এছাড়াও অযথা পুলিশি হয়রানি থেকে রক্ষা পেতে সরকারি নির্দেশ মেনে চলার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। ইয়াসিন বাবু জানান, টোটোর হেডলাইট, লুকিং গ্লাস, ইন্ডিকেটর ঠিক রাখতে হবে। সড়কের উপর ডাবল লাইন করে টোটো চালানো যাবে না বা পার্ক করা যাবে না। টোটোর ডান সাইড দিয়ে যাত্রীদের ওঠানামা রুখতে স্থায়ীভাবে টোটোর ডান সাইড বন্ধ বাধ্যতামূলক রাখতে হবে। পাশাপাশি পুরসভার তরফে যে হকার উচ্ছেদ করা হবে, কোনোভাবেই যেন তার প্রভাব টোটো চালকদের উপর না আসে সে বিষয়ে সদা সতর্ক থাকার নির্দেশ দেওয়া হয়েছে। ইয়াসিন বাবুর আরও দাবি করেন, আগামী সোমবার থেকে অঞ্চল কমিটি গঠন করার কাজ শুরু করা হবে। এছাড়াও যদি নতুন কোনো সদস্য তাদের সংগঠনে অংশগ্রহণ করতে চান, তাদের আমন্ত্রণ জানানো হচ্ছে।
আজকের মিটিংয়ের মূল বিষয় আমাদের জেলার থেকে আমাদের পরিবহন দপ্তর এবং জেলা সভাপতি এবং রাজ্যের নির্দেশে জেলা সভাপতি মাননীয় পরিমল বর্মন মহাশয়, তাকে আমরা অশেষ ধন্যবাদ জানাই। আমাদের হলদিবাড়ি ব্লকের সমস্ত টোটোর কমিটি আমরা আমাদের করে দিল। সেই কমিটির সভাপতি আমি ইয়াসিন সরকার এবং সব কমিটির সদস্যদের নিয়ে এবং আদার যারা আছে তাদেরকে নিয়ে বৈশা আমরা এই বার্তাটা দিলাম যে আমাদের উনিশ তারিখে কলকাতা আমরা যাব দিদির ডাকে। আর বাজার অভিযান যে মিউনিসিপ্যালিটি করছে সেই বাজার অভিযানের আমাদের টোটোও হতে পারে, সেটা একটু সজাগ হওয়ার জন্যে যেমন প্রশাসন কালকে মাইকিং করে বললো headlight, backlight, side light, indicator এবং বাঁদিকে রড হোক, ডান দিকে রড হোক বা বাঁশ হোক, এটা লাগানোর কথা বলছে, নাহলে ফাইন লাগাবে। সেই সবগুলোকে একটু আমরা সাবধান, আমাদের আতঙ্ক ধরছে আসতে পারে, তার থেকে আগের থেকে আমরা একটু সাবধান হয়ে যাই, তাহলে আমাদের একটু জ্বালাটা হয়তো কমও হতে পারে। এটাই বলবো, সবগুলো যাতে ঠিকঠাকভাবে যে প্রশাসন বললো তার সঙ্গে আমরাও একমত, ইউনিয়ন আমরাও একমত। Side light, back light, horn, headlight, হ্যাঁ স্টিকার কিছু ডান দিকে রড কিংবা বাঁশ লাগানো, এটা আমরাও একমত। ডবল লাইনের ব্যাপার আছে কিছু, এইসব ব্যাপারগুলো নিয়ে আলোচনা করে সবাইকে সচেতন করা হলো যাতে ভুল না করে, এগুলো করে যাতে আমরা দশ দিনের দরকার হলে টাইম আমরা চেয়ে নিব প্রশাসনের কাছে, দশ দিনের দশ দিনের মধ্যে আমরা করব। তারপরে যদি কেউ, অনেকে আছে পাকা কিছু ছেলে পেলে আছে সহজে মানতে চায় না, তার জন্য প্রশাসন আছে, এটা স্টেপ নিবে। আমার বলছেন ইয়াসিন সরকার, হলদিবাড়ি ব্লক টোটো ইউনিয়ন সভাপতি এবং ব্লক কমিটির সভাপতি আমি।